খালি আমরা স্লোগান দিই দেশ সংস্কার, কোটা সংস্কার, এই সংস্কার, ওই সংস্কার। আসলে আমাদের বাংলাদেশে আসলে কি সংস্কার করা দরকার আপনারা বলেন, কি সংস্কার করা দরকার? আমার তো মনে হয় বাংলাদেশে আগে আমাদের সংস্কার করা দরকার, আমাদের নিজেকে আগে সংস্কার করা দরকার, বাংলাদেশের মানুষকে প্রথমে সংস্কার করা দরকার। আজকে কোটা আন্দোলন সংস্কার করেন, বাংলাদেশ সংস্কার করেন, আজকে বাংলাদেশের ভিতরে এরকম অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতেছে, আমাদের কাছে নিজেদের পরিবর্তন হতে হবে। এই যে ঘটনাগুলো ঘটতেছে একটা স্বাধীন দেশে, আমরা না আরো কয়েকদিন আগে দেশ স্বাধীন করছি, আমরা না আগে দেশ স্বাধীন করছি আর কয়েক এক মাস আগে, আমরা কি এই স্বাধীনতা চাইছি? আমরা তো এই স্বাধীনতা চাই নাই। যে স্বাধীনতার মাঝে একটা স্বাধীন রাষ্ট্রের ভিতরে একটা মানসিক রোগী সে স্বাধীনভাবে চলতে পারবে না। আমরা কেমন শিক্ষিত বলেন, আমরা কেমন শিক্ষিত? আমরা দেশ স্বাধীন করছি আজ থেকে 1 থেকে 1.5 মাস হয়, এখন তো আমাদেরকে সবাই বলবে যে আগে তো ভালো ছিলাম, আগে তো আমরা ভালো ছিলাম। আমরা তাহলে কি এই দেশ চাইছি? এখন মানুষের মুখে মুখে কথা এটাই যে কি চলতেছে বাংলাদেশে। আবার অনেকে কইতাছে যার মন সে যেমনি ইচ্ছা এমন লুটপাট করা শুরু করে দিছে। কি রে ভাই, যেমন ইচ্ছা তার যেমন যে যেমনি পাইতেছে এমন লুট করতেছেন, কারণ কি? দেশ তো আমাদের সবার, আমরা তো সবাই মিলে দেশটাকে সংস্কার করা দরকার। যে যার মতো লুটপাট করা শুরু করে দিয়েছেন ভাই, আসেন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমরা সব ছাত্র সমাজ, আমাদের ছাত্র সমাজ দেখাই দিছে বন্যার ভিতরে, দেখাই দিছে নোয়াখালীতে বন্যা হওয়ার পরে দেখাই দিছে তারা ঐক্যবদ্ধ হয়ে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়, তারা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশকে স্বাধীন করে দেয়। তাই আমরা এই স্বাধীনতাকে, আমরা একটা কথা আসলে সব সময় চিন্তা করার দরকার, স্বাধীনতা অর্জনের স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন, স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু স্বাধীনতা ধরে রাখাটা বহুত কঠিন ভাই। আমরা কি স্বাধীনতা আজও ধরে রাখতে পারছি? আমরা কি আজও স্বাধীনতা কি ধরে রাখতে পারছি? দেখেন আজকে একটা স্বাধীন দেশ একটা ছেলেকে এভাবে মারা হয় একটা মোবাইলের কারণে, আবার সে বলতেছে তার আবেগের কারণে মেরে ফেলছি। এটাই কি আমাদের স্বাধীন রাষ্ট্র? এটাই কি আমাদের ছাত্র সমাজ? এটাই কি আমাদের শিক্ষা? জাতির কাছে আমার একটাই প্রশ্ন, এটাই কি আমাদের শিক্ষা সমাজ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র কিভাবে তার ক্যাম্পে তার খাবার খাইয়ে সেই ছেলেটাকে মেরে ফেলা হয়? কেন কেন ভাই?
তার মধ্যে তো আমরা হারুনের মতন, ডিবি হারুনের চেয়ে তো আমরা কোনো অংশে কম না। মানুষ এখন ছি ছি করতেছে, আগে তো ভালো ছিলাম আমরা, 16 বছরে তো ভালো ছিলাম। সবাই এখন বলতেছে যে ভাই আমরা 16 বছর ভালো ছিলাম। যাই হোক, আমরা দেশ স্বাধীন হয়েছে, আমরা এরকম স্বাধীনতা চাই নাই ভাই। আসলে আসলে আমরা এরকম স্বাধীনতা চাই নাই, আমরা চাইছি শান্তি। আসেন, অনেকে বলতেছে ভাই আমরা এগুলা মাথা কামাই কি দরকার, মাথা কামাই আমরা কি করবো, নিজে কামাই করে নিজে খাইতে হবে। ভাই দেশটা আমাদের, আমাদেরকে দেশটা সুখ শান্তি বয়ে আনতে হবে। সবাই যদি আমরা এই চিন্তা করি যে দেশটা দেশ যেমনি ইচ্ছা এমনি চলুক, আমরা তো কাজ করে খেতেই হবে, তাহলে আমাদের কথা বললে লাভ কি? আমার দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের। আমার দেশ অন্য একজনে একটা আঙ্গুল উড়ে কথা বলবে, ওইটা আমরা কোনোদিনও মেনে নিব না। আসেন, যা পিছনে যা হয়েছে হোক, আসেন আমরা সুন্দর একটা সমাজ গড়ে তুলি, সুন্দর একটা দেশ গড়ে তুলি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, অন্যায় যেখানে সেখানে। আদৌ কি আমরা মানুষ হতে পেরেছি? আমরা নিজের কাছে একটা প্রশ্ন করি, আদৌ কি আমরা মানুষ? অন্যায় দেখলে আমরা ওইখানে ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়ি, অন্যায় দেখলে আমরা ভিডিও করার জন্য ব্যস্ত হই, অন্যায়ের বিরুদ্ধে অন্যায় দেখলে মাথা নিচু করে হাঁটে চলে যাই। আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে জানি না। আমরা আজকে ভীরু হয়ে গেছি, ভীতু। আসেন, যেখানে অন্যায় সেখানে আমরা রুখে দাঁড়াই। আমাদের ছাত্র সমাজ আমাদেরকে শিখিয়ে দিয়েছে, আজ সেই ছাত্র সমাজ আরও একবার আমাদের মুখের উপরে দেখিয়ে দিল একটা ছাত্রকে কিভাবে মর্মমভাবে নির্মমভাবে হত্যা করা হয়। ভাই আসলে এই জিনিসটা অত্যন্ত খারাপ করছে। যাই হোক, যারা করছে তাদের বিচার সুষ্ঠুভাবে হোক, আমরা এটাই কাম্য করি। আর আমরা সামনে কিভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাব, আসেন ভাই সবাই ঐক্যবদ্ধ হয়ে, কোনো গুজব না ছড়িয়ে সবাই আসেন ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। আমার দেশ আমরা রক্ষা করব, অন্য কেউ রক্ষা করবে না। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।